এই ভিডিওতে টাকা সম্পর্কিত 50টি উক্তি দেওয়া হল, যার মধ্যে রয়েছে বিভিন্ন মনীষী, সাহিত্যিক ও দার্শনিকদের অর্থবিষয়ক চিন্তাভাবনা। চলুন শুরু করি। যদি ধনী হতে চাও, তাহলে প্রথমে উদার হওয়া শিখো। ধনী হতে চাও, তাহলে ধনীদের মতো ভাবতে শেখো।
অ্যান্ড্রু কার্নেগি। টাকা সুখ কিনতে পারে না, তবে দুঃখ কমাতে পারে। অজানা। টাকার অভাবই দুনিয়ার অধিকাংশ সমস্যার কারণ। Mark two when.
জীবনে টাকার চেয়ে সময় বেশি মূল্যবান, কারণ টাকা ফিরে আসে, সময় ফিরে আসে না। যেখানে টাকা কথা বলে, সেখানে ন্যায় অন্যায় নীরব থাকে। রুশ প্রবাদ, টাকার দাস হলে জীবন কষ্টের, কিন্তু টাকাকে দাস বানাতে পারলে জীবন সুখের। ফ্র্যাঙ্কলিন, টাকা মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ করে দেয়। হেনরি ফোর্ড, টাকা দিয়ে বিশ্ব ভ্রমণ করা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। টাকা উপার্জন করা কঠিন নয়, সেটাকে ধরে রাখা কঠিন। জন ডি রকফেলার, ধনী হওয়া মন্দ নয়, কিন্তু তার জন্য আত্মাকে বিক্রি করা বোকামি। জিম ক্যারি, যার টাকা নেই সে গরিব নয়, যার স্বপ্ন নেই সেই প্রকৃত গরিব। বিল গেটস, টাকার গুরুত্ব ও সীমাবদ্ধতা। যার টাকা আছে তার বন্ধুর অভাব হয় না। ইতালীয় প্রবাদ, একজন মানুষ তখনই গরিব যখন তার টাকা শেষ হয়ে যায়, কিন্তু সে তখনই নিঃস্ব যখন তার ইচ্ছাশক্তি হারিয়ে যায়। ব্রায়ান ট্রেসি, যে ধনী হতে চায় সে আগে তার লোভ দমন করুক। প্লেটো, অতিরিক্ত টাকা সুখ এনে দেয় না, বরং উদ্বেগ বাড়ায়। দালাই লামা, টাকা দিয়ে সুস্বাস্থ্য কেনা যায় না, কিন্তু অসুস্থ হলে সেটাই সবচেয়ে জরুরি হয়ে ওঠে। স্টিভ জবস, সবাই টাকার পেছনে ছোটে, কিন্তু টাকা কাকে খুঁজে নেয় তা ভাগ্যের ব্যাপার। ওয়ারেন বাফেট, ধনীরা ধনী হয় ধৈর্য ও পরিশ্রমে, অলসরা লটারির অপেক্ষায় থাকে। নেপোলিয়ন হিল, টাকা ক্ষমতা দেয়, কিন্তু নীতি না থাকলে তা ধ্বংসের কারণ হয়। লোভী মানুষের টাকা যত বাড়ে তত তার শান্তি কমে। টাকার কাছে চরিত্র বিক্রি করা সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। শেক্সপিয়ার, টাকা ও সমাজ। বৈধভাবে ধনী হওয়া গর্বের, কিন্তু অন্যের দুর্বলতা কাজে লাগিয়ে ধনী হওয়া লজ্জার। টাকা নিজে কথা বলে না, কিন্তু মানুষকে কথা বলিয়ে নেয়। স্কটিশ প্রবাদ, সৎ পথে টাকা আয় করা কঠিন, কিন্তু সেখানেই প্রকৃত সম্মান। মহাত্মা গান্ধী, লোভী মানুষ টাকা কামাতে কামাতে একদিন নিজেই ফুরিয়ে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর, শিক্ষা বিনিয়োগ, টাকা ব্যয়, এ পার্থক্য বুঝতে শিখুন। রবার্ট কিয়োসাকি, টাকা সৎ পথে উপার্জিত হলে সুখ দেয়, অসৎ পথে এলে ভয়ের কারণ হয়। আব্রাহাম লিঙ্কন, যেখানে টাকা নেই সেখানে অনেক কিছুই অসম্ভব। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, টাকা আপনাকে সুযোগ দেয়, কিন্তু প্রকৃত সুখ দেয় না। Will Smith, যে নিজের টাকা সামলাতে জানে না, তার হাতে বেশি টাকা বিপদ ডেকে আনে। হেনরি ওয়ার্ড, টাকা ও নৈতিকতা। অসৎ উপায়ে ধনী হওয়া সহজ, কিন্তু তাতে শান্তি পাওয়া কঠিন। সক্রেটিস, যার টাকা নেই সে ধনী হওয়ার স্বপ্ন দেখে, আর যার টাকা আছে সে টাকায় সুখ খোঁজে।
টাকা ভালো মানুষকে ভালো রাখে, খারাপ মানুষকে আরও খারাপ করে। মার্ক টোয়েন, সঠিক পথে উপার্জিত টাকা মানুষের জীবনকে সুন্দর করে তোলে। টমাস জেফারসন, লোভ মানুষকে ধ্বংস করে, আর সীমিত চাহিদা মানুষকে সুখী করে। এপিকিউরাস, একজন দরিদ্র সৎ মানুষ ধনী অসৎ মানুষের চেয়ে বেশি সম্মানের যোগ্য। সব টাকা সমান নয়, কিছু টাকা আনন্দ দেয়, কিছু টাকা দুঃখ আনে। দার্শনিক হেরাক্লিটাস, লোভী লোকের কাছে টাকা কখনোই যথেষ্ট হয় না। ধনীরা তাদের টাকা গুনে, আর জ্ঞানীরা তাদের অভিজ্ঞতা। কনফুসিয়াস, টাকা ও সফলতা। টাকা নেই মানে ব্যর্থতা নয়, চেষ্টা না করা মানে ব্যর্থতা। টনি রবিন্স, ধনী হওয়ার জন্য শিক্ষা প্রয়োজন, কিন্তু চরিত্র ছাড়া ধন সম্পদ মূল্যহীন। জন অ্যাডামস, টাকা মানুষকে সুখী করে না, বরং স্বাধীনতা দেয়। টাকা খরচের আগে দুবার ভাবুন, কারণ সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ওয়ারেন বাফেট, টাকা ছাড়া জীবন অর্থহীন ও মূল্যহীন, কারণ টাকাই মানুষকে সৌন্দর্য দান করে। নাজমুল সাই, যত কম টাকা নিয়ে সুখী থাকা যায়, তত বেশি স্বাধীনতা পাওয়া যায়। টাকা মানুষের বন্ধু হতে পারে, কিন্তু প্রভু হলে ভয়ঙ্কর। ফ্রান্সিস বেকন, অপচয় না করাই ধনী হওয়ার প্রথম ধাপ। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, আপনি যদি ধনী হতে চান, তাহলে প্রথমে সঞ্চয় করা শিখুন। ডেভিড ব্যাচ, টাকা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ভালোবাসা, সততা আর বন্ধুত্বের তুলনায় টাকা কিছুই না। নাজমুল সাই, এতক্ষণ ধৈর্য ধরে টাকা সম্পর্কিত মূল্যবান উক্তি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা জানাই।